toxic মানুষদের 5টি লক্ষণ। নাম্বার 1, এরা নিজেকে ছাড়া কখনোই কিছু বোঝে না। অর্থাৎ এরা যেখানেই যাবে সেখানেই বলতে শুরু করবে আমি এটা করতে পারি, আমার অনেক টাকা আছে, এই কাজটা আমার থেকে ভালো কেউ করতে পারবে না, ইত্যাদি। নাম্বার 2, এরা অপরকে খুবই হিংসা করে। অর্থাৎ তার কাছের ব্যক্তি অন্য কারোর সাথে কথা বলতে পারবে না, মিশতে পারবে না, সারাদিন শুধু তাকে নিয়েই থাকবে। আর যদি কেউ এমনটা না করে তবে তার সম্বন্ধে বদনাম করা শুরু করবে। নাম্বার 3, এরা নিজেকে ভালো রাখার জন্য সব কিছু করতে পারে। প্রয়োজনে তোমার সাথে মিষ্টিভাবে কথা বলবে, কিন্তু প্রয়োজন মিটে গেলে তুমি বিপদে পড়লেও তোমার থেকে মুখ ঘুরিয়ে নিয়ে চলে যাবে। নাম্বার 4, এরা বেশিরভাগ সময় মিথ্যা কথা বলে থাকে। কে ওদেরকে নিয়ে কি ভাবলো তা নিয়ে এরা অত বেশি ভাবে না, ওদের মনের আশা পূরণ হলেই হলো। নাম্বার 5, এরা তোমার সামনে এমনভাবে নিজেকে প্রেজেন্ট করবে যা দেখে তোমার মনে হবে এর থেকে ভালো জীবনসঙ্গী আমি কখনোই পাবো না। কিন্তু যতক্ষণ তোমার পকেটে টাকা আছে ততক্ষণ এরা তোমার সাথে থাকবে। টাকাও শেষ, এদের মেয়াদও শেষ।